করিমরে উদ্দেশ্য করমু, ই গ্রামর বাসিন্দা আমরা।
তারা বাড়িতে গেছে ভাত খাওয়ার জন্য, এই বৃষ্টির মধ্যে আক্রমণ করিয়া তারা মারছে।
আমার ভাই কবরে।
চলতি বছরের গত 31শে মে দুপক্ষের সংঘর্ষে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার আশারকান্দি ইউনিয়নের উত্তর কালনীচর গ্রামের চার সন্তানের জনক খালিদ মিয়া হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
আমার চাচাতো ভাই খালিদ মিয়াকে এই আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী বেশ কয়েকজনে তারা অঘোর বৃষ্টির মধ্যে তারা হত্যা করছে।
এই ঘটনায় থানায় হত্যা মামলা দায়ের হলেও হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
দেশবাসীর গেছে আমি খালিদ হত্যার বিচার চাই, প্রশাসনের গেছে খালিদ হত্যার বিচার চাই।
শুক্রবার দুপুরে গ্রামবাসীদের ব্যানারে সিলেটের উসমানীনগর উপজেলার কালনীচর বাজারে খালিদ হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা জগন্নাথপুর উপজেলার আশারকান্দি ইউনিয়নের যুবদলের কোষাধ্যক্ষ শুকুর জামালের বড় ভাই খালিদ মিয়াকে নৃশংস হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার ও ফাঁসির দাবি জানিয়ে বলেন,
আবারও বলবো ডিআইজি সাহেবকে, আপনি হইলে অল ইন অল সিলেটের বিভাগের মালিক, প্রশাসনের আপনি অভিভাবক। আপনি সুনামগঞ্জের এসপি সাহেবকে বলে দেন, সুনামগঞ্জ সহ হবিগঞ্জের এসপি সাহেবকে বলে দেন, মৌলভীবাজারের এসপি সাহেবকে বলে দেন, কোথায় আছে। অবশ্যই আপনার ইনশাল্লাহ আপনি ইচ্ছা করলে আসামি পার পাবে না, ধরা খাবে ইনশাল্লাহ।
উদ্দেশ্য প্রণোদিত হয়ে গ্রামে অশান্তি সৃষ্টিসহ হত্যাকাণ্ডে লিপ্ত থেকে অপরাধ সৃষ্টি করেছে একটি বাহিনী। প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা সালিশ না মেনে খালিদকে নৃশংসভাবে হত্যা করে। তাদের অর্থদাতা প্রথমে সৌদি আরব থেকে ভিডিওর মাধ্যমে জানান যে তিনি এই ঘটনায় কিছুই জানেন না। সেখান থেকে যুক্তরাজ্যে গিয়ে মসজিদের নামে ফান্ড গঠন করেছেন এবং সেই ফান্ডের অর্থ দিয়ে করতে যা করণীয় তা করবেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বক্তব্য দিচ্ছেন।
করিম হজ থাকি একটা লাইভ করছে, হে এলাকার কিচ্ছু জানে না। হজ থাকি গিয়া লন্ডন যখন গেছে, লন্ডন থাকি গিয়া আরেকটা লাইভ আছে, আমরার গেছে ভিডিও ফুটেজ আছে। প্রথম লাইভো হে কইছে এলাকার কিচ্ছু জানে না, দ্বিতীয় লাইভো কইছে মসজিদ সংক্রান্ত বিষয় লইয়া যেটা কইছে, ফান্ডিংর বিষয়ে একটা কথা আনছে। লন্ডন থাকি হাজি বশির মিয়া সহ করিম মিয়া লাগাইয়া তারা মসজিদ দেখাইয়া ফান্ডিং তৈরি করে। সবচেয়ে বড় কষ্ট অইছে, খালিদ মারা গেছে, যতটা না কষ্ট অইছে, তার চাইতে বেশি কষ্ট লাগে যখন কইছে মসজিদর ফান্ডিং অউ খাতে ব্যয় করে। মানুষর গেছ থাকি ভিক্ষা কইরা মসজিদর নামে টেকা আইন না, নিজর অস্তিত্ব রক্ষা করার লাগি, নিজর ব্যক্তিত্ব রক্ষা করার লাগি, নিজর প্রভাব বিস্তার করার লাগি হে মসজিদর ফান্ডর টেকা খরচ করে। তার ভাই বেচারা দা রান্দা, সুলফি ওগুলা আছে, এই অস্ত্র বাহিনী ওখানো তৈরি করছে, তৈরি কইরা এখানো খুন করাইছে। আর বাঙ্গের কিতার পয়সা? মসজিদর পয়সা। পীর সাবে মাত মাতের কিতা কর যে আমি মসজিদর পয়সা গরিব গুরবা অকলতর তলে ব্যয় করাম, আমি মনে করাম এটা আল্লাহর রাস্তায় যায়।
আমি দেশবাসীর গেছে অখানও কইতাম চাই, আপনারা মসজিদর লাগি টেকা দিরা, আর অউ টেকা দি আমার ভাই খালিদ খুন করের, আগামীতে হয়তো আমিও খুনর শিকার অইতাম পারি, আমার ভাই আরোগু খুনর শিকার অইতে পারে। আপনারা যদি আপনারার টেকারে মসজিদর লাগি দেইন, আপনারা খেয়াল রাখউক্কা টেকাটা কুন খাতে ব্যয় অর।
এ সময় হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেন তারা। ঘটনার 23 দিন অতিবাহিত হলেও হত্যাকাণ্ডের জড়িতদের গ্রেফতার করতে পারছে না পুলিশ। দ্রুত অভিযুক্তদের আইনের আওতায় আনতে হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
নামমাত্র একটা আসামি ধরা অইছে, যদিও এখন পর্যন্ত মেইন যে আসামিগুলা খালিদ হত্যার কেউর একটা আসামি এখন পর্যন্ত পুলিশ ধরতে পারছে না। ইন্টেলিজেন্স যুগো আজকে মানুষ যে অবস্থার মাঝে আছে, মানুষ অখন 1G, 2G, 3G-ত নাই, মানুষ অখন 4G-ত অবস্থান করে। মানুষ যেন 4G-র মাঝে অবস্থান করে, ফেসবুকে একটা অপশন ঢুকলার বাদে মানুষর সম্পূর্ণ অবস্থান, হে কুনানো কোন অবস্থায় আছে, কার লগে কিতা মাতে সম্পূর্ণ দেখতে পারে। আমরা সত্যি মর্মাহত, বালা বালা ফোর্স অকল দেশর মাঝে আছে, থাকার পরেও এখন পর্যন্ত একটা আসামি ধরতে পারলো না। এরা তো দেশর বাইরে কেউ নাই, এরা তো কেউ দেশর বাইরে নাই।
আমার চাইরটা বাচ্চা এতিম বানাইয়া গেছে, আমি তাদের ফাঁসি চাই। সকাল 11টার সময় গেছইন বাড়িত বাচ্চা কাচ্চা দেখার লাগি, পরে তারা আমার আত তনে আমার স্বামীরে আনিয়া তারা পানিত ফালাইয়া মারছে। আমার চাইরটা বাচ্চা এতিম বানাইছে। আমি তার বাড়ি তারার বিচার চাই। ওখানো তারা আমি বাড়ি ঘরে না ডরাইয়া বাড়িত যাই গেছি না, আর পরার বাড়ি থাকি। আমার বাচ্চা কাচ্চা লইয়া তারা ফোনে হুমকি দেয়, আমারে মারতো ধরতো। তারা আমারে হুমকি দেয়, মারতো ধরতো, আমি মামলা আপোষ করতাম। আমি না করছি, এর লাগি আমারে তারা হুমকি দেয়, আমারে মারতো, আমার বাচ্চাইন মারতো, মারবার লাগি।